এ হাতে পয়রা নেও ছুটে গেতাছে ইসা মাছ, খালি জঙ্গল রে ইসার বুদ্ধি।
মাছ কো?
এ হেড়া ভাই উঠছাল আবার গেছে গা ভাই ছুটে। এ সাইডে ভাই মাছ বেশি পাওয়া গেতাছে না ভাই, তার দেখে মনে হয়।
ধরন চাই কিন্তু মাছ।
চেষ্টা করুন ভাই ইনশাল্লাহ।
তাহলে নদীতে গোসল করে চিংড়ি মাছ।
হ্যাঁ ভাই, ভাই ইয়ার তো ভাই পাইতাছ না মাছ আজকে এমনি কে ভাই? এরা মাছও ভাই পাইলাম না, মেলা ধরে আইতেছে।
মাছ মারাও কষ্ট আছে তাই না?
হ্যাঁ ভাই, দেখা যায় আমরা মনে বুঝেন মাছ কিনা খাই মেনসের ঠান গুনে, তারা অনেক কষ্ট করে মাছ মারে, তারা নইলে জাল দিয়ে মাছ মারে আর আমরা আইতে মাছ মারি ভাই। জালের থুন আইতে মাছ মারা ভাই অনেক কষ্ট ভাই। দেখেন না কতক্ষণ ধরে আইতেছি, একটা মাছ তো দূরস্থান, এটা কানাডা ইও পাইতেছি।
কি দিছে না দে।
ভাই মাছ পাইলাম না বুঝছেন, এরা মাছও পাইলাম না। হ্যাঁ মেলা ধরে আইতেছি, দেখেন খালি জঙ্গল উঠে ভাই মাছের থুন বেশি।
কোনে? ওই জায়গায় কি মাছ আছে?
না ভাই ওই সাইডে যাই, এই সাইডে ভাই মাছ জঙ্গল খালি ভাই, মাছ নেই। কি মারতাছি চিংড়ি মাছ, তা তো এরা মাছও পাই না। এ হাতে পয়রা নেও ছুটে গেতাছে ইসা মাছ, খালি জঙ্গল উঠে ইসার বুদ্ধি।
ভাই এটা পুডি পাইছি, ইসা পাই নাই, ইসার আশা আসছিলাম তো আমরা ইসা পাই নাই, আমরা এটা পুডি মাছ পাইছি। এই যে
ধন্যবাদ তোমাকে।
এই যে হ ভাই,
এত ছোট এটা মাছ?
হ্যাঁ হে আমজাত জঙ্গল, হে আমজাতি চিংড়ি মাছ নাই নদীতে।
তাও তো তাও তো একটা মাছ।
হ ভাই মনের আফসোস ভাই মিটাইছি, আর একটা মাছ পাইছি ভাই। খালি জঙ্গল, এই যে জঙ্গল বোঝাই, জঙ্গল উড়িয়ে নই তারপরে মাছ আইতেন, জঙ্গল এটাই না উড়িয়ে নই পরে মাছ আইতেন। আরে ভাই যে মাছ মারা ভাই প্রচুর কষ্ট ভাই, আয় গাঙ্গে আইতে মাছ মারা অনেক কষ্ট ভাই। মেলা ধরে মাছ আইতেছি, একটা ভাই খালি তিতা ফুটি পাইছি, তাছাড়া আর মাছই পাইনি, আর খালি জঙ্গল।
কতদিন ধরে মাছ মারো ভাই?
এই তো কয়দিন হবো, মোটামুটি এক মাস ধরে তো মাছ আইতেইতেছি, মাছই পাইনি। আল্লাহ।
তোমার পরিবারে মাছ মারে খাওয়া কাকু?
আমার পরিবারের সবাই রে খাওয়াই কম বেশি মাছ মাইরে। পরিবারে আমরা মোটামুটি 5 জন আছি
এটা কি
ভাই। জিনাই উঠছে ভাই মাছের বদলে।
মাছ হইটা গেল না?
হ ভাই মোটামুটি ই আসাল ভাই, কনফার্ম ভাই, একবারে না থাকলেও এটা ই মাছ আছিল, পিয়ালি মাছ আছিল, পিয়ালিটা ছুটে গেল ভাই, ধরা হারলাম একটু।